আজকে আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসে আমরা এসেছি একজন এমনই একজন নারীর কাছে, যিনি একদিকে টোটো চালক, একদিকে সঙ্গীত শিল্পী, একদিকে সংসারও চালাচ্ছেন, ছেলে মানুষ করছেন। উত্তরপাড়ার হুগলির উত্তরপাড়ার খেয়াঘাটের কাছে আমরা এসেছি। ওনার সঙ্গে আমরা দুটো কথা বলি, আপনারা দেখুন। আপনাকে নমস্কার জানাই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে।
হ্যাঁ, নমস্কার।
তা আজকে নারী দিবসে তো আপনি প্রেরণা পাচ্ছেন এবং সবার কাছে আপনি একটা মানে আইডলও বলা চলে যে এত কষ্ট করে টোটো চালিয়ে সংসার ধর্ম পালন করছেন, একদিকে সঙ্গীত শিল্পী, একদিকে আবার গানও লেখেন, আমরা শুনেছি।
হ্যাঁ। হ্যাঁ, আমি আমি একজন মোটিভেশন রাইটার, প্লাস আমি টোটো চালাচ্ছি, আমার তিন বছর হয়ে গেল।
কি বলবেন?
আর এর সাথে সাথে আমি গান বাজনা প্রচুর ভালোবাসি। ওটাও সাথে সাথে আমাদের সপ্তাহে দুদিন করে আমরা রিহার্সালে বসি। যাই হোক, আমাদের পুরো গ্রুপ আছে। গান বাজনা প্রচুর ভালোবাসি। আমি অনেক জায়গায় চান্স পেয়েছি, আমার প্রোফাইল পাঠিয়েছি, অনেক জায়গায় চান্স পেয়েছি। যেমন উত্তরপাড়া বইমেলা আমি গিয়েছি, কোন্নগর বইমেলা, অনেক চান্স আমি পেয়েছি। তো এটা আমি প্রচুর ভালোবাসি গান বাজনা। প্লাস আমি এর সাথে সাথে আমি লিখি। আমি motivation also I am a motivation writer. আমার নিজস্ব অনেক স্ক্রিপ্ট আছে, লেখা আছে, সেইগুলো আমি আমার চ্যানেলে ছাড়বো, আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। আমার নিজস্ব লেখা, মানে মানুষকে ভালো পথ দেখানো।
আচ্ছা টো আচ্ছা টোটো ক বছর চালাচ্ছে?
টোটো তিন বছর হয়ে গেল। তো এই আমাকে প্রচুর লোক রেসপেক্ট করেছে এই লাইনে, টোটোর লাইনে।
তিন বছর।
হ্যাঁ, আমি জানি না কেন লোকে অনেক অন্যরকম ভাবে, কিন্তু আমাকে প্রচুর লোক রেসপেক্ট করেছে, অনেক লোক স্যালুটও করেছে।
এই মেয়েদের পক্ষে এই যে টোটো চালানো, এটা তো গর্বের ব্যাপার আমি মনে করি।
হ্যাঁ, গর্বের ব্যাপার। আমাকে অনেক মানুষ, বয়স্ক মানুষ, প্রচুর মানুষ আমাকে রেসপেক্টও করেছে, স্যালুটও করেছে। আমি প্রচুর রেসপেক্ট পেয়েছি। প্লাস আমাকে বয়স্ক ভদ্রমহিলা অনেক আশীর্বাদও করে। আমি অনেক রেসপেক্ট পেয়েছি টোটো লাইনে।
তার আগে তো পড়াশুনো তো অনেক করেছেন শুনলাম।
হ্যাঁ, গ্র্যাজুয়েশন পর্যন্ত করেছি। হাওড়া গার্লস থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। সেন্ট থমাস চার্চ থেকে আমি টুয়েলভ পাস করেছি। প্লাস এটা আমার নিজের বিজনেস, কারণ আমার হাজব্যান্ড মারা গেছে ক্যান্সারে, দেড় বছর হয়ে গেল, দেড় বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, দুঃখজনক। হ্যাঁ, হুম
এবার আমার বাচ্চাকে কি করে মানুষ করব, ওই জন্য ভাবলাম কোথাও তো চাকরি করতে গেলে তো আমি তো সেইভাবে টাইম দিতে পারবো না।
হুম হুম,
ওই জন্য আমি নিজের ব্যবসা স্টার্ট করেছি, নিজের গাড়ির ব্যবসা স্টার্ট করেছি।
আচ্ছা
তো আমার সারাদিনে হয়ে যায়।
আচ্ছা।
আর
আর পাশাপাশি সংসার ধর্মও তো চালান, ফিরতে ফিরতে কখন হয়?
হ্যাঁ, আমার আমি দশটার মধ্যে ফিরে যাই, কখনো সাড়ে দশটা। বিয়ে বাড়ি থাকলে একটু লেট হয়, সাড়ে দশটা, দশটার মধ্যে ফেরার চেষ্টা করি। একটু বিয়ে বাড়ি থাকলে একটু হয়তো লেট হয়ে যায়।
তারপর সকালবেলা রান্না রান্না বান্না করে বেরোতে হয় আর কি, তাই তো?
হ্যাঁ, সকালে রান্না বান্না, হ্যাঁ রান্না করে বেরোই, আবার কখনো এসে রান্না করি, এরকম। হ্যাঁ।
এর মধ্যেও আবার গান লেখার কাজ চলে, গানের প্র্যাকটিসও তো চলে, কিভাবে?
হ্যাঁ, হ্যাঁ, গানের প্রচুর প্র্যাকটিস করতে হয়। মাঝে মাঝে ধরুন একবেলা গাড়ি চালাই, একবেলা চালাই না। মাঝে মাঝে ধরুন বাড়ি করলাম না গাড়ি, তা গানের পেছনে তো প্রচুর আমাকে টাইম দিতে হয় একটা গানকে রেডি করার জন্য, ভালোভাবে মানে বেস্ট পারফরমেন্স দেওয়ার জন্য পাবলিকের সামনে আমাকে প্রচুর শুনতে হয়, একটা গানকে শুনতে হয়, নিজেকে ভালোভাবে রেডি করতে হয়। তাই জন্য হয়তো গাড়ি সবসময় চালানো হয় না। এই।
আর ছেলে এখন কোন ক্লাসে পড়ছে?
আমার মেয়ে প্রি নার্সারি, নার্সারিতে যাবে।
মেয়ে,
হ্যাঁ, প্রি নার্সারিতে পরীক্ষা দিল, নার্সারিতে যাবে। সেন্ট থমাস চার্চে আমার মেয়ে পড়ে।
মেয়েকেও তো দেখাশুনো করতে হয়।
হ্যাঁ, মেয়েকে মা দেখে, আমিও দেখি, মাও দেখে। মা বেশি দেখে বলে আমি এতটা আমি এগোতে পেরেছি। সঙ্গীত বলতে পারেন, সঙ্গীত যে জগতে আমি এতটা এগোতে পেরেছি আমার মা মেয়েকে দেখে বলে। এতে আমার মায়ের অবদান সব থেকে বেশি, আমার মায়ের অবদান সব থেকে বেশি। মা না থাকলে আমি এতটা এগোতে পারতাম না সঙ্গীত জগতে।
আচ্ছা,
প্লাস আমি নিজে লিখি অনেক লেখা, আমি চ্যানেলে ছাড়বো, আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলে ছাড়বো, আপনারা দেখতে পাবেন।
পাশাপাশি তো স্টেজেরও প্রোগ্রাম করেন তো আপনি?
হ্যাঁ, অনেক স্টেজ শো করেছি, প্রচুর স্টেজ শো করেছি, উত্তরপাড়া বুকে প্রচুর স্টেজ শো করেছি। আমার ওখানে সব প্রাইসও রাখা আছে। এ আমার উত্তরপাড়া বুক ফেয়ার থেকে একটা পেয়েছি, এটা কোন্নগর বুক ফেয়ার, আমার সব প্রাইসও রাখা আছে ওখানে, আরও প্রাইস আছে আমার।
আচ্ছা, গর্বের ব্যাপার, নারী দিবসে আপনি উত্তরপাড়ার গর্ব।
Thank you.
তা সেক্ষেত্রে ভালোই বলা চলে যে টোটোটাও আপনার সঙ্গী এবং এই টোটোকে সামনে রেখেই আপনি গান গান সামাল দিচ্ছেন, সংসার ধর্ম সামাল দিচ্ছেন,
সংসারের সব কাজ আমি একার হাতে করি, আমার কেউ কাজের লোক নেই, আমি সব একার হাতে করি।
একা করছ
দেখুন এত বড় বাড়ি ঘর তো সব আমি একার হাতেই সামলাই, একার হাতেই গোছাই, সব একার হাতে।
সব কিছু একদম,
হ্যাঁ, সব একার হাতে করি, আমার কোনো কাজের লোক নেই, সব একার হাতে করি।
সঙ্গে রান্না বান্না,
রান্না বান্না সব আমি নিজেই করি, ওনারা জানেন, সব আমি একার হাতেই করি, কোনো কাজের লোক রাখিনি।
তার মধ্যেও গানের প্র্যাকটিস,
তার মধ্যেও গানের প্র্যাকটিস টাইম বের করে নিতে হয়। দেখুন ইচ্ছাটা সব থেকে বড় কথা, আমাদের মনে যদি জোর থাকে আমরা সব কিছু করতে পারি। আমরা মেয়েরা আমাদের মনে যদি জোর থাকে আমরা সব কিছু করতে পারি। মনের জোরটাই আসল কথা, যে আমরা পারবো, আমরা নারী, আমরা পারবো, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা নারী, আমরা পারবো। ও পারছে, আমি কেন পারবো না? ওরও দুটো হাত পা আছে, ওরও দুটো পা, ওরও দুটো হাত, আর আমি কেন পারবো না? আমার বক্তব্য এটা।
আর মেয়েকেও তো পড়াশোনা করাতে হচ্ছে আবার পাশাপাশি।
হ্যাঁ, মেয়েকে না, মেয়েকে মা দেখে, পড়াশোনাটা মাই দেখে, মাই দেখে মেয়েকে, মেয়ের পড়াশোনাটা পুরোটাই মা দেখে।
আচ্ছা, তাহলে এতগুলো কাজ সামলে, এই যে এতগুলো কাজ করছেন, উপার্জন করছেন, পড়াশুনো করছেন, লেখাও একটা পড়াশুনো, গান লিখছেন, এটাও বাহবা।
আমি লিখি, হ্যাঁ আমি লিখি, প্লাস আমার একটা গান লিখেছি, কিছুটা আমি গান লিখেছি। একটা আমি হিন্দি গানকে বেঙ্গলিতে আমি ট্রান এ করছি, ট্রান্সফার করছি, বলতে পারি হিন্দি, হিন্দি থেকে আমি বেঙ্গলিতে একটা গান আমি লিখছি, কিছুটা লেখা হয়েছে। যখন ওটা আমার লেখা কমপ্লিট হয়ে যাবে আমি আপনাদের সবাইকে সারপ্রাইজ দেবো।
আর একটা কথা হচ্ছে, আপনি কি পার্টিকুলার ধরুন লতা, আশা এদের গলায় গান করে, কার গলায় গান করেন?
লতাজি, আমি লতাজি, আমি লতাজির খুব বড় একজন বলতে পারেন আমি ভক্ত। লতাজির আমি গানই বেশি ধরি, লতাজি আশাজির গানই আমি বেশি ধরি, এদের দুজনেরই গান আমি বেশি ধরি।
এইটাই, এইভাবে চলে যাক আগামী দিনেও
হ্যাঁ, এইভাবে, হ্যাঁ এইভাবেই আমি তো আমার জীবিকাটাকে এইভাবেই বেছে নিয়েছি। আমার গান বাজনা নিয়ে থাকতে ভালোবাসি, ব্যাস।
এবং আরও কিভাবে উন্নতি করা যায় সেই লক্ষ্যে
আরও কীভাবে, হ্যাঁ সেটা প্লাস আমার নিজস্ব অনেক লেখা আছে, আমি ওগুলো ছাড়বো, চ্যানেলে ছাড়বো, মোটিভেশন রিলস হিসেবে, মানে মানুষকে ভালো পথ দেখানো, কীভাবে মানুষকে ভালো পথ দেখানো যায়, এইগুলো আমি ছাড়বো চ্যানেলে। আমি নিজেকে আরও প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি।
মোটিভেশন করে যাতে আরও কি করে উন্নতি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানুষকে, হ্যাঁ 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 হ্যাঁ, প্লাস মানুষকে ভালো পথ দেখানোর চেষ্টা করি আমি। প্লাস আমি এইভাবেই মানে আমার এটাকে বেছে নিয়েছি যে আমি এইভাবেই চলবো। আমার লেখা, আমার লেখা থাকবে, মানুষকে সবাই আমাকে, সবাই আমাকে জানবে। হ্যাঁ, আমি মানুষকে ভালো পথ দেখানোর অনেক লিখেছি, সত্তরটার উপর স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে, আমি ওগুলো ছাড়বো খুব তাড়াতাড়ি। আমি এই নিয়েই থাকি, এই নিয়েই থাকতে ভালোবাসি।
thank you আপনার, thank you.
হ্যাঁ, Dolly De।
আপনার নাম? Thank you. Stop. আন্তর্জাতিক নারী দিবসে আজকে আমরা একজন মাসির কাছে এসেছি। মাসি সকালবেলা থেকে ফল এনে সারাদিন বেচাকেনা করে উনি বাড়ি যান, বাড়ি গিয়েও আবার সংসার ধর্ম চালান। উনি এইভাবে পেটের টানে এই ফল বেচছেন এবং উদয়ন্ত পরিশ্রম করছেন। আপনারা দেখুন হুগলির উত্তরপাড়ার কাঁঠালবাগান বাজারে। মাসি, এটা কতদিন ধরে ফল বেচছেন?
আমি এই ধরে কি দশ বছর বেশি হয়ে গেল এরকম বিক্রি করছি।
দশ বছর ধরে খাটছো।
হ্যাঁ,
আচ্ছা, তো বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে কুন্তি ঘাটে ওপারে।
সে কুন্তিঘাটের ওপারে, মানে গঙ্গার ওপারে?
হ্যাঁ, আমাদের জায়গা চর জাজিরা, আমাদের ওপারে হয় কল্যাণী হয় ওপারে।
কোথায় জায়গাটা কি নাম? আচ্ছা, কল্যাণী থেকে গঙ্গা পার হয়ে,
আমাদের নদিয়াই পড়ে, মানে হুগলি পড়ে আমাদের ওইদিকে।
হ্যাঁ আপনারা দেখছেন সুদূর কল্যাণী, গঙ্গার ওপারে কল্যাণী থেকে নৌকো পার হয়ে উনি আসছেন কুন্তিঘাটের কাছে। কুন্তিঘাট থেকে ট্রেন ধরে ভোরবেলায় এসে উনি এই ফল বেচছেন। আপনারা দেখতে পাচ্ছেন নারী দিবসের কীরকম প্রতীক উনি খাটছেন। তারপরে
তাহলে আমরা এই খেটেই খাই, আমাদের সংসারে এই চলায়, খেটে খুটে চালাই, আর কিছু না। আমাদের চাকরি ফাকরি নেই, খেটেই খাই আমরা।
দশ বছর ধরে চলছে,
হ্যাঁ, আমি আমি দশ বারো থেকে বেরিয়েছে কাজ করতে।
দশ বছর বয়স থেকে, দশ বছর হলো।
না না, হ্যাঁ,
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
আমার দুটো ছেলে আর আমি, আমার বর। সেই
ছেলে দুটো অন্য জায়গায় কাজকর্ম করে।
হ্যাঁ, ওরাও কাজ করে দাদা, আমি জোগাড়ি টোগাড়ি কাজ করে। আমাদের চার পাঁচ চাকরি চাকরি নেই।
এটাতে সারাদিনে একশো দুশো টাকা থাকে।
হ্যাঁ, এরমই হয়।
ও, এইভাবেই চলছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাড়ি পৌঁছাও কখন? বিকালে?
এ পাঁচটা, কোনোদিন চারটে।
মাল দিতে থাকো তাহলে তো বুঝবে।
আর গিয়ে সংসারও চালাচ্ছ, গিয়ে রান্না করতে হয় তো?
হ্যাঁ, করবি, না করলে খাবো কি আমরা? কত দেবো? পাঁচশো যা হচ্ছে দিচ্ছে, দাও।
রান্না করছো?
রান্না করবি, খাই না।
কাছে দাও, কাছে দাও, কাছে দাও, কাছে দাও। এই টাকা দিও না, একটা কাছে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন উনি ফলও মাপছেন, আবার আমাদের সঙ্গে কথাও বলছেন পাশাপাশি।
আমার এক কেজি দিন, পাঁচশোই নেবে।
না না, পাশে দাও।
হ্যাঁ, আমরা কথা বলছি। গিয়ে কি মাসি সন্ধ্যাবেলা আবার রান্না, সন্ধ্যাবেলা পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যায় তো না বিকাল?
না না, আমাদের বিকাল হয়ে যায়, অন্ধকার হয়ে যায়।
অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, গিয়ে আবার রান্না বান্না করো তো?
হ্যাঁ হ্যাঁ, রান্নাও করি, চান টান করি, তারপরে তো খাওয়া দাওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুচরো দাও না, সবাই নাই নেই।
ও, আপনারা দেখতে পাচ্ছেন উনি আবার এই সন্ধ্যাবেলা বাড়ি ফেরেন, বাড়ি থেকে আবার গিয়ে রান্না বান্নাও করেন, সংসারেরও কাজকর্ম করছেন। তার মানে কীরকম বেরোচ্ছে?
পেয়ারা একশো টাকা করে।
তার মানে বর্ষা শীত গ্রীষ্মে আসছো?
হ্যাঁ, আমরা সব সময় আসি।
ও,
পঞ্চাশ টাকা হয়েছে?
হ্যাঁ, হয়েছে, দিলাম তো পঞ্চাশ টাকা।
আপনারা দেখলেন উনি কথাও বলছেন।
আর কি বলছেন?
আর আর সেই আবার রাত্রির অবধি রান্না বান্না করতে হচ্ছে।
হ্যাঁ, দু না দু টাইম করতে হয় দাদা। আমরা আর তো ভোরবেলা বেরিয়ে যাই তো বাড়ির লোক করে, নাহলে আমি যাই তাহলে আমি রান্না করি।
ও, এইভাবেই চলছে আর কি।
হ্যাঁ, এরমই চলে।
এবং আগামী দিনেও আরো করবে, তাই তো?
তো কি করবো, যতদিন গায়ে চলবে হাঁটবো ততদিন করবো, না চললে কি এখানে আসবো?
এইভাবে পেটে টান চলছে। হ্যাঁ,
তবে কি করবো আমরা বলো, আমাদের তো কোনো বিয়ে নেই।
আচ্ছা। তোমার নাম?
আমার নাম বৈশাখিয়া মাহাতো।
হ্যাঁ, বৈশাখিয়া।
বৈশাখিয়া। হুম।
আচ্ছা, বৈশাখিয়া, ঠিক আছে।
পেয়ারা একশো টাকা।
আপনারা দেখলেন উনি কিভাবে সারাদিন আসছেন, এসে ফল বেচছেন, ফল বেচে আর বাড়ি গিয়ে সংসার ধর্ম করছেন, আবার পরের দিনকে ভোরবেলায় বেরিয়ে যাচ্ছেন। উনি থাকছেন সেই কুন্তিঘাট পার হয়ে কল্যাণীর নদিয়া জেলার কল্যাণীতে থাকেন, নদী পার হয়ে আসতে হয়, গঙ্গা পার হয়ে। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে Ranjan De, Uttarpara digital news, Uttarpara, Hooghly. Thank you.